Awami League সরকারের আমলে গণতন্ত্রহীনতার কারণে মানুষের মধ্যে অসহিষ্ণুতা বৃদ্ধি পেয়েছে। তাই সবার কল্যাণে মানুষের পাশাপাশি প্রাণীকুলের প্রতি সদয় হওয়া জরুরি। একথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেছেন তিনি। এদিকে ক্রিকেটার তামিম ইকবাল বাংলাদেশকে প্রাণী এবং খেলাপ্রেমী দেশে পরিণত করার প্রত্যাশা ব্যক্ত করেন।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রাণী ও প্রাণের মিলনমেলা শীর্ষক প্রদর্শনী। দিনব্যাপী এই আয়োজনে অংশ নেন ক্রীড়াবিদ, সুশীল সমাজের প্রতিনিধি ও রাজনৈতিকরা। এ আয়োজনে প্রাণীর বিপন্নতা রোধে নানা পরামর্শ ও দাবি তুলে ধরেন অংশগ্রহণকারীরা।
আমাদের মানব সভ্যতার বিকাশে তাদের গুরুত্ব অপরিসীম।
সাইবার বুলিংয়ের ভীতিকে উপেক্ষা করে প্রাণীর অধিকার নিয়ে সামাজিক মাধ্যমে সরব হওয়ার আহ্বান জানান সাবেক tiger captain Tamim Iqbal.
Shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এই দেশটা বিজনেস ওরিয়েন্টেড, এই দেশটা স্পোর্টস লাভিং। আমরা চলেন বাংলাদেশকে সবাই মিলে একটা animal loving and sports loving country গড়ে তুলতে পারি।
ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, মানব সত্তার উন্নয়নের জন্য গণতন্ত্রের চর্চার পাশাপাশি প্রাণীকুলের নিরাপত্তা জরুরি।
অসহিষ্ণুতা কাটিয়ে একজন মানবিক মানুষ হয়ে ওঠার জন্য মনুষ্যত্ব অর্জন আর পশুত্ব বর্জনই হোক আমাদের অঙ্গীকার। আমরা রাষ্ট্র এবং সমাজে নিজেদের অধিকার নিশ্চিত করতে পারলে অন্য সকল প্রাণীর অধিকার সংরক্ষণের ব্যাপারেও আমরা আরো সতর্ক এবং যত্নবান থাকব।
বন্যপ্রাণী পাচার নিয়েও উদ্বেগ প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রাণীর জন্য নিরাপত্তা বিধান আসলে অত্যন্ত জরুরি।
Liton Mahmud, D B C news, Dhaka.